ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। ভাই, হাঁসের খামার কতদিন হচ্ছে শুরু করার?
এক বছর হবে।
এক বছর হবে।
জি।
এখন আপনার খামারে কতগুলো হাঁস আছে?
এখন আমাদের খামারে হাঁস আছে এক হাজার।
এক হাজার হাঁস আছে।
জি
ও আচ্ছা, এগুলা কি এখন ডিম পারে?
জি, ডিম দিচ্ছে এগুলো।
ডিম পারে। এক হাজার হাঁস থেকে কিরকম পরিমাণ ডিম পাচ্ছেন আপনি প্রতিদিন?
আমি প্রতিদিন ডিম পাচ্ছি ছয়শো থেকে সাতশো।
ছয়শো থেকে সাতশো।
জি জি জি।
আচ্ছা, অনেক ডিম তো। এই ডিমগুলো কি আপনি সেল করতেছেন কিভাবে? বাইরে যাচ্ছে?
হ্যাঁ, এগুলো আমরা সেল করতেছি, মানে আমাদের খামার থেকে এসে নিয়ে যাচ্ছে যারা খুচরা বিক্রেতা।
আচ্ছা, খুচরা বিক্রেতা কিংবা আপনি পাইকারি বিক্রেতাদের।
জি জি জি।
আচ্ছা, তো এই যে হাঁসের খামারগুলো যে পরিচালনা করতেছেন কিংবা পরিচর্যা করতেছেন, কিভাবে পরিচর্যা করে থাকেন একটু বলবেন আমাদের?
হ্যাঁ, আমরা তো আমরা একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম।
একদিনের বাচ্চা কত করে নিয়ে আসছেন বাচ্চাগুলো?
জি, আমরা বাচ্চা নিয়েছিলাম পঁচিশ টাকা পঁচিশ পয়সা করে পিস।
পঁচিশ টাকা পঁচিশ পয়সা পার পিস।
জি জি।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা নিয়ে আসার পর আমরা বোর্ডিং করলাম, করার পর আঠাশ দিনের মধ্যে একটা ভ্যাকসিন দিলাম, ডাক পেলে।
আচ্ছা, কি ভ্যাকসিন দিলেন? ডাক প্লেগ।
জি।
আচ্ছা,
তারপরে আমরা প্রায় ষাট দিনের মতো কলেরা একটা ভ্যাকসিন দিলাম।
ষাট দিনের মাথায়।
জি।
আচ্ছা
তারপরে আমরা আবার একটা ডাক পেলে দিলাম, ওটা হচ্ছে আপনার তিন মাসের মতো, পঁয়তাল্লিশ দিনের পর
আচ্ছা, তিন মাসের মতো। তাহলে অলরেডি তিনটা ভ্যাকসিন হয়ে গেছে।
যে তিনটা ভ্যাকসিন আমরা দিয়ে দিলাম।
এর মধ্যে কোনো প্রকার কোনো রোগ বালাই আর হয়নি?
না, ইনশাল্লাহ রোগ আসে নাই, তো বর্তমান কোনো রোগও নাই।
বর্তমান কোনো রোগও নেই।
না।
এমনিতে নর্মালি এই ভ্যাকসিনের পাশাপাশি কোনো ওষুধ ব্যবহার করে থাকেন?
জি জি জি। হ্যাঁ, বিভিন্ন ধরনের ওষুধ আমরা মানে খাওয়াই যাতে রোগ না আসে আর কি।
কীরকম রোগ না আসে কিরকম ওষুধ খাওয়ান একটু বলবেন আমার দর্শকদের জন্য?
ধরেন আমরা তিন দিন একটা ওষুধ খাওয়াইলাম, আবার দশ দিন পর আবার খাওয়াইলাম।
কি ওষুধ, ওষুধের নাম কি?
এটা হচ্ছে ধরেন আমরা রিভেন্স খাওয়াই, আর হচ্ছে থায়াবিন খাওয়াই, আর আপনার ইয়া এটা ডিজিং।
আচ্ছা, হ্যাঁ, ডিজি। আচ্ছা, তারপর ষাট দিন হয়ে গেল, ষাট দিনের পরের কাহিনী শুনি এখন।
জি জি। ষাট দিনের পর তো এভাবেই চলছে আর কি। পাঁচ মাসের মাথায় আর একটা আমরা ডাক পেলে দেই, দেওয়ার পর ইনশাল্লাহ পাঁচ মাসের পর আমরা ডিম পেতে শুরু করি আর কি।
আচ্ছা, ডিম পেতে শুরু করেন।
জি।
আচ্ছা, ডিম কিরকম পরিমাণ বিক্রি করতেছেন, মানে কিরকম রেটে?
ডিম বর্তমানে আমরা বিক্রি করতেছি দশ টাকা পঞ্চাশ পয়সা করে।
দশ টাকা পঞ্চাশ পয়সা করে পাইকারি সেল।
জি জি জি। জি, পাইকারি সেল।
আচ্ছা, এর মধ্যে আপনার তো হাঁস কোনো সেল দেননি
না, হাঁস সেল দেয়নি, কারণ এগুলো সব ডিমের জন্য, এই কারণে সেল দেয়নি।
ডিমের জন্য? আচ্ছা, তো এইটা কি আসলে ডিমের জন্য রেখে দেবেন নাকি পরবর্তীতে সেল দেওয়ার?
না, আমরা এটা সবগুলো ডিম নেবো ভাই, ডিম নেওয়ার পর পরবর্তীতে আমরা বিক্রি করব।
ডিম নেবেন, বুঝতে বুঝতে পারছি।
বিক্রি করে আবার নতুন করে বাচ্চা নিয়ে আসবো।
আচ্ছা, যখন শুরু করছেন তখন আপনার কি পরিমাণ পুঁজি লাগছিল?
প্রায় আমরা যখন শুরু করলাম আসলে মানে প্রথমে তো বেশি টাকা লাগে না, ধীরে ধীরে টাকাটা একটু মানে আপনি ইয়ে করতে হয়।
হুম। তারপরে এখন দেখা যাচ্ছে যে আপনার হাঁসের জন্য,
বর্তমান আমাদের হাঁস ছিল দুই হাজার, সেখান থেকে আমাদের মানে বন্যার বন্যায় সাতশো হাঁস মারা যায়।
আচ্ছা দুই হাজার, হ্যাঁ
তো আমাদের প্রায় এখন পর্যন্ত দেখা যাচ্ছে আমাদের হাঁস আছে এক হাজার, আমাদের প্রায় পাঁচ লক্ষ টাকার মতো ব্যয় হয়েছে। তো ইনশাল্লাহ আমরা আশা করি আমরা যে হারে ডিম পাচ্ছি ইনশাল্লাহ আমাদের যে টাকাটা আর কি, যে আমাদের যে ক্ষতি হয়েছে ইনশাল্লাহ ওটা আমাদের উঠে আসবে।
জি, খরচটা, হ্যাঁ হ্যাঁ, আমরাও চাই আপনার এই ক্ষতিটা খুব দ্রুত পুষিয়ে নেন এবং আপনার আরো এগিয়ে যান।
জি,
আপনার যে ঘরটা করছেন, ঘর করতে কিরকম খরচ লাগে একটা ঘর তৈরি করতে, কিংবা কত ফিট ঘর?
এখানে আমাদের ঘরটা হচ্ছে নদীর উপরে, এই কারণে আমাদের একটু খরচটা বেশি গেছে। আর যারা উপরে এমনিতে করবে নিচে ইয়া দিলে মানে আমরা তো আমরা করছি টঙের উপর, এই কারণে আমাদের একটু খরচ একটু বেশি গেছে আর কি।
আচ্ছা,
ধরেন যারা এমনিতে উঁচু জায়গায় করবে তাদের অত খরচ সম্ভবত যাবে না, আমাদের অনেক টাকা গেছে এখানে।
হ্যাঁ, আরেকটা ভালো জিনিস দেখলাম, সেটা হচ্ছে আপনার খামারের পাশ দিয়ে নদী চলে গেছে।
জি জি জি, নদী।
তো এটার জন্য আপনার জন্য এটা একটা প্লাস পয়েন্ট বলা চলে।
জি জি জি,
আপনি কি রেগুলার নদীতে এগুলা হাঁসগুলো ছাড়ে দেন?
হ্যাঁ রেগুলার ছাড়ি।
কিরকম সময় থাকে?
আমরা এখন শীতকাল বেশিক্ষণ রাখবো না, এক ঘন্টার মতো রাখি আর কি।
এক ঘন্টার মতো।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার মনে হয় খাবারের পরিমাণটা একটু কম লাগবে তখন।
হ্যাঁ, একটু কম লাগে আর কি, একটু।
হ্যাঁ, কম লাগবে। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যারা নতুনভাবে খামার চালু করতে যাচ্ছে তার ক্ষেত্রে আপনার কোনো পরামর্শ থাকবে? সেক্ষেত্রে
হ্যাঁ অবশ্যই যারা নতুনভাবে খামার চালু করতে যাচ্ছে প্রথম প্রথম একটু অবশ্য ঝুঁকি হবে, তো ইনশাল্লাহ পরবর্তীতে ওটা আর কি ঠিক হয়ে যাবে আর কি।
ঠিক হয়ে যাবে। আচ্ছা, তাহলে প্রতিদিন হচ্ছে আপনার ছয়শো থেকে সাতশো ডিম আসে।
জি জি, ডিম আসে। জি,
আচ্ছা, আপনার এগুলো কি খাওয়ান?
এগুলো আমরা বর্তমান ফিট খাওয়াইতেছি, নারিশ।
ফিড কি ফিড? Nourish feed.
জি,
আচ্ছা, কি পরিমাণ লাগে দৈনিক
দৈনিক আমাদের আসলে আমরা এক হাজার হাঁসের জন্য প্রায় আমরা দুই থেকে দুই বস্তার মতো আর কি খাওয়াই।
এক হাজার হাঁসের জন্য? দুই বস্তা দৈনিক।
জি,
তাহলে মাসে আপনার কিরকম পরিমাণ? আহ
মাসে তো আমাদের ধরেন দুই বস্তার দাম হচ্ছে চার হাজার টাকা, উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা কেরিং সহ আপনার চার হাজার টাকা ধরলাম আমরা।
সেক্ষেত্রে চার হাজার টাকা যায় আর কি।
হ্যাঁ, চার হাজার,
দিন চার হাজার টাকা গেলে মাসে আপনার হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকার মতো আপনার খাবারে ব্যয় যাচ্ছে।
জি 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 জি,
তো ডিম থেকে আপনার কিরকম আসতেছে মাসে?
ডিম আমাদের প্রতিদিন আসতেছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার সাড়ে ছয় হাজার এরকম।
আচ্ছা, তাহলে মান্থলি হচ্ছে আপনার এক লাখ আশি হাজার টাকার মতো ডিম আসতেছে।
জি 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 জি,
তো আপনার হচ্ছে ব্যয় হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। জি
আর হয়তোবা আপনার, আপনি কি একা এখানে পরিচালনা করেন নাকি আপনি কোনো লোকজন আছে?
হ্যাঁ, আমার ভাই আছে।
আপনার ভাই আছে।
জি
তো সেক্ষেত্রে সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আরো অন্তত দশ হাজার টাকা আমরা বাড়তি খরচ ধরলাম ওষুধপাতি থেকে শুরু করে অভ্যন্তরীণ, তো এক লাখ তিরিশ হাজার টাকা।
জি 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 জি, হ্যাঁ তা হবে। জি
তো আমরা তারপর বলা চলে যে তিরিশ হাজার টাকা আমাদের মান্থলি ইনকামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ইনকামের মতো হয়।
ভালো উদ্যোগ নিয়ে দর্শক ভাইদের জন্য কিছু আপনার বলা থাকলে একটু বলেন।
আসলে আমি বলবো যারা যুব সমাজ আছে আর কি, তারা অযথা বাইরে সময় নষ্ট না করে যদি ছোটো মোটো একটা খামার দিয়ে বাড়িতে আর কি সময় দেয় ইনশাআল্লাহ আমি আশা করব আর তাদের পরবর্তীতে কোনো সমস্যা হবে না আর কি।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই এরকম তথ্য উপস্থাপন করার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ ভাই।
আজ আঠাশ তারিখ।
হুম, ওদিকে হেভি সিরিয়াস।